নবদ্বীপের গঙ্গায় পাঁচ বছরের শিশুকে ফেলে দিয়ে পলাতক সৎ দাদা। জন্মদিনের কেক কেনার নাম করে ছোট ভাইকে বাড়ি থেকে নিয়ে গিয়ে নবদ্বীপের গঙ্গায় নৌকো থেকে ফেলে দিল সৎ দাদা। ঘটনাটি ঘটেছে নবদ্বীপ বড়ালঘাটে। মৃত শিশুর নাম সুব্রত বিশ্বাস, বয়স পাঁচ বছর। স্থানীয় স্কুল স্বামী বিবেকানন্দ চাইল্ড ইনস্টিটিউটের ইউকেজির ছাত্র। বাড়ি নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া চরব্রহ্মনগর পঞ্চায়েতের কাপালিপাড়ায়। পরিবার সূত্রে জানতে পারা যায় যে ছেলের মা বন্দনা বিশ্বাস তার প্রথম পক্ষের স্বামীকে ছেড়ে দীর্ঘদিন দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় স্বামী জয়দীপ বিশ্বাসের সাথে সংসার করে। প্রথম স্বামীকে ছেড়ে আসলেও প্রথম স্বামীর বড় ছেলে সুমন দত্ত মা বন্দনা বিশ্বাসের বাড়িতে মাঝে মধ্যেই আসতো। এদিন শনিবার রাত আটটা নাগাদ ছোট ভাই সুব্রতকে কেক কেনার নাম করে পাড়ার ছেলে রাজেশ সরকারের সাইকেল নিয়ে কেক কেনার উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার সময় সে সুব্রতর মাসির ছেলেকে সঙ্গে নিল, পর চরমাজদিয়া বাজারে কিছু খাদ্যদ্রব্য কিনে ছেড়ে দেয়। এরপর সুমন তার ভাইকে নিয়ে নবদ্বীপ যাওয়ার নৌকোতে উঠে নদী পার করে হঠাৎ ছোট্ট সুব্রতকে নৌকো থেকে নবদ্বীপের গঙ্গায় ফেলে যায়। ইতিমধ্যে শিশুটির খোঁজে নবদ্বীপের ভাগীরথীতে তল্লাশি শুরু করেছে ডুবুরি।
মেনেছি, হ্যাঁ তোরা আজকে জন্মদিন আমি পালন করব। সেই বলে আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়ে আমার ছেলে কেক আনতে গিয়েছে আটটার সময়, আমার ওই গপুকে নিয়ে, সুব্রতকে নিয়ে কেক আনতে গিয়েছে।
আচ্ছা, সুব্রত সুব্রতকে নিয়ে সুমন গেল।
হ্যাঁ কেক আনতে,
আর একে নিয়ে যাচ্ছে।
জন্মদিন জন্মদিন এই সুমনের, এই সুব্রতকে নিয়ে চলে গেল জন্মদিন বলে কেক আনতে সন্ধ্যা আটটার পরে।
হ্যাঁ হ্যাঁ চলে গেল কেক আনতে, কেক আনতে আটটার পরে।
আচ্ছা, এখান থেকে সঙ্গে কে আর কেউ ছিল?
এই যে এইটা
তুমি তুমি গেছিলে বাবা? ওই সুমন কে হয় তোমার বাবা? দাদা। ও দাদা আর ওই সুব্রত কে হয় ভাই? তুমি না না, সুব্রতটা কে হয়?
ওর নাম তো সুব্রতর ডাক নাম গপু।
আর তোমার নাম কি বাবা?
ওর নাম কি?
হ্যাঁ, এটা আপনার ছেলে?
বোনের ছেলে।
ও আচ্ছা, এই সুব্রতর নাম হচ্ছে গপু, এর ডাক নাম।
এই দুই
ওই ছেলে ওই ছেলে আপনার কাছে থাকে না ওখানেই থাকে?
তাই বলে আমার ছেলেকে বের করে নিয়ে গেছে। বড় ছেলে থাকে না, থাকে
না, ওই যে সুমন দত্ত
যে নিয়ে গেছে সে এখানে থাকে না,
না, না বেড়াতেই ছিল। ও আসে মাঝে মাঝে, ব্যবহার ভালো করে, হ্যাঁ আসা যাওয়া করে, ছেলেকে ভালোবাসে।
আপনার কাছে আসে তো, আসা যাওয়া আসা যাওয়া করে?
আমি সেই বিশ্বাস করে আমি ওকে ছেলে ছেড়েছি। আমি তো বুঝতে পারিনি ওর মনে ওই আছে, তাহলে তো আমি ছাড়তাম না, আমি ওকে ঢুকতে দিতাম না।
আচ্ছা, এখান থেকে যখন গেল তখন কে সঙ্গে কে কে ছিল? ওই একা?
আমার এইটাকে নিয়ে গিয়েছিল, এইটাকে নিয়ে গিয়ে
বাবা ওই মুখে ওটা দিয়ে না বাবা। আচ্ছা, এইটা তো
দুটোকেই নিয়েছিল।
এটা one six double seven nine, এই নাম্বার থেকে তুমি ফোন করেছিলে?
এটা জায়গা করেন না।
তুমি করেছিলে তো? সেটা টাইম কটা হবে আনুমানিক?
আমি ওই আমি ওই আটটায় নিয়ে বেরিয়েছে, আমি মনে করো নটা থেকে ফোন করেছি, না নটা থেকে আমি ফোন করেছি, আমি নটা থেকে ফোন করেছি, কোথায় গেল, এতক্ষণ কেন লাগবে?
রাত্রি দশটা। সেই নাম্বারটা কোনটা?
ছিল না আমার ছেলে আর, আমার সব শেষ, আমার শেষ অবলম্বন। আমি ওটাকে নিয়ে থাকি, ওটাকে নিয়ে থাকি, আর ওইটা আমার থেকে নিয়ে চলে গেল ওরা।
আটের পরে কত?
শান্তি পাবে নিয়ে
কি নাম, কি নাম ওর?
ঘটনা হচ্ছে, ওর স্ত্রীর আগে বিয়ে হয়েছিল, সেই ঘরের দুটো ছেলে ছিল। একটা ছেলের বয়স নাকি এগারো বছর,
না, পনেরো বছর,
পনেরো বছর, আর বড়টার বয়স উনিশ বছর।
উনিশ বছর।
উনিশ বছর সেই ছেলে নাকি মায়ের সাথে যোগাযোগ ছিল, আসতো যেত। কিন্তু ওর মায়ের যা কথা সকালবেলা বলল, এখন তো বলতে পারছে না, কান্নাকাটি করে বলছে যে আমার আগের যে স্বামী, এটা প্ল্যান ছিল, ওকে নাকি এরকম ফোন করে প্রায় বলতো, তোকে কি করে সংসার করতে হয় আমি দেখব।
বড় ছেলেটাকে পাগল করে দিয়েছে।
বড় ছেলেটাকে এরকম করে পাগল করে ওর হ্যাঁ হ্যাঁ বলে এরকম করে নাকি এখানে পাঠাতো, এখানে নাকি আসতো যেত।
হ্যাঁ, ওর মায়ের কথা বলি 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 ওর মাথাটাকে গরম করে দিয়েছে। কোনো সময় ভালো শিক্ষা দেয়নি রে আমার ছেলেগুলোকে, আসতে দিত না রে, ওরা লুকিয়ে চুরিয়ে আসতো, ওদের বুকে জ্বালা হতো
কালকে নাকি দুপুরবেলা এখানে এসছে, এসে বলছে যে আমার জন্মদিন মা, এরকম।
জন্মদিন নয় কালকে।
আমার জন্যে।
হ্যাঁ, জন্মদিন বলে ওই বর্তমান যে এই বউটার যে ছেলে ছিল পাঁচ বছর, তাকে নিয়ে ভাইকে নিয়ে যাবে কেক কিনতে।
ওর মাকে ব্যস্ততার মধ্যে রেখে দিয়েছিল,
ওর মাকে এই দিক দিয়ে বিরিয়ানি টিরিয়ানি করা নিয়ে ব্যস্ততা করে এই ফাঁকে ছেলেটাকে নিয়ে নবদ্বীপের উদ্দেশ্যে চলে গেছে।
ব্যস্ততার মধ্যে।
নবদ্বীপ যখন গিয়েছে
রাত্রি আটটা সাড়ে সোয়া আটটা।
সোয়া আটটা, তখন নাকি নৌকাটাও যেই মুহূর্তে ভিড়বে সেই মুহূর্তে নাকি লোকজন নেমে যাচ্ছে। আর যে এই কাণ্ডটা ঘটিয়েছে এই বউটার আগের ছেলে, সে কি করেছে, ছেলেটাকে মোটামুটি লোক ম্যাক্সিমাম যখন নেমে গেছে সেই মুহূর্তে ধুম করে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আর ওর মাথায় কাপড়, মুখে
আর মুখে একটু রুমাল বাঁধা ছিল। তখন সঙ্গে সঙ্গে অনেকেই তো ফট করে নামতে পারে না, বয়স্ক লোক ছিল। পরে যখন নামছে যে কি ফেললো কি ফেললো, দেখছে এরকম ছেলেটা ভাসতে ভাসতে, পাঁচ বছরের বাচ্চা ভাসতে ভাসতে
প্রথমে ফেললে আমার ছেলেটাকে তুলে আনতো,
পালিয়ে গেছে, ওইখানে স্রোত না ওপরে।
ওপরটা এমনি খুব স্রোত, এই ছেলেটা পাঁচ বছর বয়স। কালকে সন্ধ্যেবেলা এরকম আমার এই ভাইয়ের বাড়িতে।
আটটার সময়।